নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য শীতের নতুন মটরশুঁটির কচুরি আর টক মিষ্টি আলুর দম নিয়ে এসেছি। ছেলের বায়না, ছেলে খুব খেতে ভালোবাসে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা কচুরির পুরটা বানিয়ে নেব। তার জন্য মটরশুঁটি, আদা, জিরে, লঙ্কা, গোটা মশলার মধ্যে নিয়েছি আপনার গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ, জোয়ান। একটু জোয়ানটা দিলে না টেস্টটা অন্যরকম লাগে। চলুন তৈরি করা যাক। প্রথমে আমরা আদা আর কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা বেটে নেব। বন্ধুরা, শুকনো খোলায় জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটা লবঙ্গ, একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে আর একটু লবণ দেবেন সবসময়। শুকনো খোলায় ভেজে ভালো করে আমরা এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দেব, দিয়ে যে পেস্টটা কড়াইশুঁটির আমরা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেব। এরপরে একে একে নুন, চিনি আর আপনার একটু হলুদ গুঁড়ো, আর যে জোয়ানটা হাতে একটু ডলে আপনি এটার মধ্যে আপনারা দিয়ে দেবেন।
এগুলো সব দিয়ে আমরা কন্টিনিউয়াসলি এটাকে নাড়াতে থাকবো যতক্ষণ না কড়াইশুঁটির যে জলটা নিজে থেকে টেনে নেয়। টেনে বেশ মাখা মাখা হলে আমরা তার উপরে ভাজা যে মশলাটা আমরা করে রেখেছিলাম শুকনো খোলায়, সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমরা একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে পুরটাকে আমরা ঠান্ডা হতে দেবো। চলুন বন্ধুরা, এবার আমরা আলুর দমটা শুরু করব। প্রথমে আমরা নিয়েছি আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আপনার শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, জিরে ধনে একসাথে পেস্ট করব, নুন, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর আমচুর পাউডার আর সর্ষের তেল। প্রথমে আমরা আলুগুলো কড়াইতে দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আমরা আলুগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে ওই তেলেই জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নাড়িয়ে হালকা বাদামি কালার ধরলে আমরা কিছুটা পেঁয়াজ কুচির থেকে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আমরা দিয়ে দেবো। বন্ধুরা, এবার যে বাটা মশলাটা সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের বলা হয়নি, নুন আর মিষ্টিটা আমার দেওয়া হয়ে গেছে। তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আমচুর পাউডার আর গরম মশলা যেটা আমি সবসময় ঘরে বানিয়ে রাখি দিয়ে এবার আমরা ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। কষানোর ওপরেই পুরো রান্নাটা বন্ধুরা। কষাতে কষাতে আপনি দেখবেন ওপরে আপনারা তেল ভেসে আসছে, তখন জানবেন আমাদের মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমরা এতে আলুটা, যে আলুটা আমরা ভেজে রেখেছিলাম সেই আলুটা আমরা এই মশলাটার মধ্যে দিয়ে এবার গ্যাস মিডিয়াম লো আছে, ভালোভাবে আমরা আলুটা দিয়ে কষাতে থাকবো।
আমরা আলুটা ভালোভাবে কষা হয়ে গেলে উষ্ণ গরম জল এতে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালোভাবে আলুটা নাড়িয়ে চাড়িয়ে গ্যাস কমিয়ে আমরা এটাকে ঢেকে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হয়ে একদম মাখা মাখা হওয়া অবধি আমাদের ধৈর্য ধরতে হবে। এবার আমাদের এই টক মিষ্টি আলুর দমটা পুরোপুরি রেডি। চলুন আমরা এবার ভালোভাবে এটাকে একটা জায়গায় ঢেলে নিই।
এরপর বন্ধুরা ময়দাতে আমি নুন, একটু সাদা তেল, একটু মিষ্টি দিয়ে ভালোভাবে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নেব। এবার ময়দা মাখা হয়ে গেছে, তার থেকে আমরা লেচি কেটে নিয়ে পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার বেলার জন্য আমরা পুর ভরে লেচিগুলো রেডি করে নেব। এবার কড়াইতে আমরা সাদা তেল দিয়ে তেলটা গরম হওয়া অবধি ওয়েট করব। পাশেই আমরা আস্তে আস্তে লেচিগুলো বেলে নেব। হালকা প্রেশার দিয়ে বেলবেন বন্ধুরা, তাহলে দেখবেন একটাও পুর বেরোচ্ছে না। এবার তেলটা ভালোভাবে গরম হলে আমরা একে একে লেচিগুলো ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এপিট ওপিট উল্টে হালকা বাদামি কালার করে এটাকে ভেজে নেব। ভেজে নিলেই আমাদের নতুন শীতের নতুন Koraishutirkochuri আর টক মিষ্টি আলুর দম রেডি। এবার আমরা সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা দেখুন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভুল ত্রুটি হয় বন্ধুরা আপনারা বলবেন যে দিদিভাই এই জায়গাটা বুঝতে পারছি না, আমিও আপনাদের মেসেজের আশায় থাকলাম। নমস্কার।